আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনারা খুবই সহজ নিয়মে ডরি ফিতা বা কট ফিতা তৈরি করতে পারবেন। অনেকে দীর্ঘদিন থেকে কাজ করে এই কট ফিতা বা ডরি তৈরি করতে পারে না, বা যারা সেলাই কাজে নতুন আছে তারাও কিন্তু এই কট ফিতা তৈরি করতে পারে না। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সহজভাবে এটি তৈরি করা দেখিয়ে দিব। তো দেখুন, প্রথমে আমি এখানে একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। টুকরো কাপড়টা কিন্তু সোজা সাইড থেকে কাপড়টাকে কাটিং করা যাবে না, বাঁকা সাইড থেকে কাপড়টাকে কাটিং করতে হবে। এই যে দেখুন, কাপড়টা যদি এভাবে চার কোনা হয় তাহলে কিন্তু আপনাদের বাঁকা সাইড থেকে এভাবে কোনাকুনি ভাবে কাপড়টাকে কাটিং করতে হবে, সোজা সাইড থেকে কিন্তু কাপড়টাকে কাটিং করা যাবে না। তো দেখুন, যেহেতু আমার এখানে কাপড়টা বাঁকা করে কাটিং করা আছে, এর জন্য আমি আর বাঁকা করে কাটিং করি নাই। সাইড থেকে দেখুন দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমি যে দাগ দিয়ে নিচ্ছি। আপনাদের কাপড়টা যদি চার কোনা থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই মাঝখান থেকে কাপড়টাকে বাঁকা করে কাটিং করে নেবেন। তো এই যে দেখুন, আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় মাপ দিয়ে এখন দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে লম্বা একটি স্ট্রেট দাগ কেটে নিচ্ছি। সমানভাবে দাগটা দিয়ে নেওয়ার পর দেখুন, এখন আমি দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে কাপড়টাকে কাটিং করে নেওয়ার পর দেখুন কাপড়টা টানলে লম্বা হয়, আর যদি আপনারা সোজাভাবে কাপড়টা কাটিং করতেন তাহলে কিন্তু কাপড়টা টানলে লম্বা হতো না। এই জন্য কিন্তু আপনারা কট ফিতে তৈরি করার জন্য অবশ্যই এভাবে কাপড়টাকে কাটিং করে নেবেন। তারপর দেখুন কাপড়টাকে আমি এভাবে ভাঁজ করে হাত দিয়ে সমান করে দিচ্ছি। পুরোটা কাপড় এভাবে আমি ভাঁজ দিয়ে দিয়ে হাত দিয়ে সমান করে নিয়েছি। এভাবে কাটিং করার পর যদি কাপড়টা শর্ট হয় তাহলে অবশ্যই আপনারা আরেকটা কাপড় কেটে নিয়ে জোড়া দিয়ে নিতে পারেন। তো দেখুন পুরোটা কাপড় এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর এখন সাইড থেকে আমরা সেলাইটা দিয়ে নিব। কতটুকু পরিমাণ চড়া রেখে আপনারা সেলাইটা দিবেন তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি প্রথমে একটি ফিতা নিয়ে নিচ্ছি। ফিতাটাকে সমানভাবে ধরে দেখুন যতটুকু পরিমাণ খালি আমি জায়গাটা রেখেছি ততটুকু পরিমাণ খালি রেখে কিন্তু সেলাইটা দিতে হবে। এই যে আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন আমি কিন্তু কলম দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে এতটুকু চড়া রেখে কিন্তু আপনাদের সেলাইটা দিতে হবে। এখন দেখুন কলমের দাগের উপরে উপরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। প্রথমে একটুখানি কলমের দাগের উপরে সেলাই করে নিয়েছি, তারপর বাকিটা আমি আন্দাজের উপরে সেলাই করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে আমি পুরোটা কাপড় এভাবে সেলাই করে নিয়েছি। এভাবে সেলাই করে নেওয়ার পর যে সাইড থেকে আপনারা কাপড়টাকে উল্টে নেবেন সেই সাইড থেকে এভাবে কোনাকুনিভাবে কাপড়টাকে কাটিং করে নিতে হবে, অর্থাৎ এই দিকটা একটু সরু করে নিতে হবে, তাহলে কাপড়টা উল্টো করতে সুবিধা হবে। তো তারপর দেখুন আমি এখানে সুই সুতা নিয়ে নিয়েছি। এখন আমি সুই সুতাটাকে গেঁথে নিব। সুই সুতাটাকে গেঁথে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু সুতাটাকে দুপাট করে নিতে হবে। এই যে দেখুন সুতাটাকে আমি খুব সুন্দরভাবে দুপাটে ভাঁজ করে নিয়েছি। তারপরে এই যে লম্বা অনুযায়ী আমি বাকিটা সুতা কাটিং করে নিচ্ছি। এই দু ভাঁজ করে সুতা কিন্তু আপনাদের সুইয়ের ভিতরে ঢুকাতে হবে, তাহলে সুতাটা মজবুত হবে এবং টান দিলে ছিঁড়ে যাবে না। যদি আপনারা এক পাট করে সুতাটাকে সুইয়ের ভিতরে ঢোকান তাহলে কিন্তু সুতাটা পরবর্তীতে টান দিলে ছিঁড়ে যাবে। এই জন্য অবশ্যই কিন্তু আপনারা এভাবে দু পাট করে সুতাটাকে ঢুকিয়ে নেবেন সুইয়ের ভিতরে।
তো এই যে দেখুন সুতাটাকে ঢুকিয়ে নেওয়ার পর এখন কিন্তু সুতাটা আমাদের চার পাটে আছে। তো তারপর দেখুন সুতাটার মাথা আমি খুব সুন্দরভাবে একটি গিঁট দিয়ে নিচ্ছি। এভাবে খুব সুন্দরভাবে সুতাটাকে গিঁট দিয়ে নেওয়ার পর এখন কাপড়ের সাথে সুতাটাকে অ্যাটাচ করতে হবে। এর জন্য দেখুন আমি প্রথমে কাপড়টাকে নিয়ে নিয়েছি, আর কাপড়টা যে মাথাটা আমি সরুভাবে কাটিং করেছি সেই মাথাটার ভিতরে দেখুন আমি সুতাটাকে প্রথমে অ্যাটাচ করে নিচ্ছি। এই যে খেয়াল করে দেখেন আমি কিভাবে সুতাটাকে অ্যাটাচ করে নিচ্ছি খুব ভালোভাবে। ভিতর থেকে ভালো করে সুতাটাকে কয়েকটা গিঁট দিয়ে আমি আটকে নিচ্ছি। তো দেখুন সুতাটাকে আটকে নেওয়ার পর শুয়ে যে মাথার মধ্যে আমরা সুতাটাকে ঢুকিয়েছি সেই মাথা কিন্তু এই যে কাপড়ের ভিতর থেকে ইনসাইড করে নিতে হবে। অর্থাৎ শুয়ে যে মাথাটা সরু না, যে মাথার মধ্যে আমরা সুতাটাকে ঢুকিয়েছিলাম সেই সুইটা এভাবে কাপড়ের ভিতর থেকে ইনসাইড করে নিতে হবে। শুয়ে যে মাথাটা সরু সেই মাথাটা যদি আপনারা এভাবে ঢুকিয়ে নেন তাহলে কিন্তু কাপড়ের সাথে আটকে যাবে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি কাপড়ের ভিতর থেকে কিন্তু সুইটাকে ইনসাইড করে নিয়েছি। তারপর দেখুন সুই সহ সুতাটাকে আমি হালকা হাত দিয়ে টেনে নিচ্ছি। এক আঙ্গুলের মধ্যে দেখুন আমি সুতাটাকে পেঁচিয়ে নিয়ে তারপর হালকা হাতে এভাবে টেনে টেনে কিন্তু কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। এই কাজটা করা কিন্তু একদমই সহজ। এভাবে হালকা হাতে একটু একটু করে টেনে টেনে আপনারা কাপড়টাকে খুব সুন্দরভাবে কিন্তু উল্টিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা কাঠি দিয়ে কাপড়টাকে উল্টে নিতে পারেন, যেহেতু সবার কাছে কাঠি থাকে না এর জন্য আমি আপনাদের সুতা দিয়ে কিভাবে কাপড়টাকে উল্টে নিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো দেখুন সুতাটাকে টেনে টেনে আমি কাপড়টা কিন্তু এক সাইড থেকে হালকা একটু বের করে নিয়েছি। তারপর এখন এই কাপড়টা ধরে কিন্তু টেনে টেনে বাকি কাপড়টাকে কিন্তু উল্টিয়ে নিতে হবে। এখন আপনাদের সুতা ধরে টানার কোনো প্রয়োজন নেই, কাপড়টা ধরে এভাবে টেনে টেনে বাকি কাপড়টাকেও আপনারা উল্টে নিতে পারেন খুব সুন্দরভাবে। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তা আমি আপনাদের পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমার কিন্তু সম্পূর্ণ দড়িটা তৈরি করা কমপ্লিট। এখন দড়ির মাথায় একটি ফুল দেওয়ার জন্য দেখুন আমি এখানে একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া এবং লম্বা হচ্ছে আড়াই ইঞ্চি করে। তারপর দেখুন এখন আমি কাপড়টাকে রেখে সমানভাবে এর উপরে দড়িটাকে অ্যাটাচ করে নিব। কাপড়টাকে অবশ্যই কিন্তু সোজা সাইডে রাখতে হবে। তারপরে এভাবে দড়ির কাপড়টাকে কোনাকুনিভাবে দিয়ে মাঝখান থেকে ভাঁজ করে ধরে সাইড থেকে সেলাইটা করতে হবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি কাপড়টাকে সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। দড়ি সহ কাপড়টার উপর ভালো করে আগে পিছে করে কয়েকটা সেলাই দিয়ে আমি প্রথমে আটকে নিচ্ছি, তারপর বাকিটা সেলাই করে নিচ্ছি একই নিয়মে।
তো এই যে দেখুন, আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট। এখন কাপড়টাকে আমি সোজা সাইডে নিয়ে এসেছি। এভাবে কাপড়টাকে সোজা সাইডে নিয়ে আসার পর দেখুন আমি হাত দিয়ে কাপড়টাকে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। সমান করে দেওয়ার পর এখন কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে ধরে উপর থেকে কিন্তু কাপড়টাকে আমাদের সমান করে নিতে হবে। তাহলে কাপড়টার উপরের দিকটা সমান হবে এবং দেখতেও ভালো লাগবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু কাপড়টাকে একটু ঘুরিয়ে কেটে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু ফাইনালি ডরিটা তৈরি করা একদমই কমপ্লিট। এটি তৈরি করা কিন্তু একদমই সহজ, যদি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও পারবেন। তো আজ এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।